আমি আপনাদের বলতে চাইছি, স্ত্রী যদি স্ত্রীর মতো হয় তবে আপনার জীবন সার্থক হয়, আর স্ত্রী যদি একটু উল্টো হয় পুরুষের জীবন জ্বলে পুড়ে ছাই হয়ে যায়। তবে মায়েরা শুনে রাখুন, সংসারে আপনি যদি জ্বালাতন করেন কিংবা কোনো পুরুষ যদি জ্বালাতন করে, আপনার সন্তানকে নিয়ে সারা জীবন আপনাকে ভোগ করতে হবে। লোকের কাছে বলে বেড়াবেন না আমাদের সন্তানটা খুব খারাপ, আগে বিচার করে দেখবেন আমরা কেমন ছিলাম। যদি আপনারা ভালো থাকেন, আপনি শেষ বয়সে চিন্তা ভাবনা করবেন আমরাও ভালো থাকবো, আমি ভালো বাবা ভালো মা, আমি ভালো সন্তান জন্ম দিয়েছি। স্বামী স্ত্রীর সম্পর্ক কেমন? চোখ এবং হাতের মতো। স্বামী স্ত্রীর সম্পর্ক কেমন? চোখ। আর এ বড় বড় মহাজনের কথা, এ কথা বললে হাজার হাজার মানুষ স্টপ হয়ে শোনে। কেন শোনে? ভালো কথা শুনবার জন্যে ভালো মানুষ হরিবাসরে আসে। আমি কয়েকদিন আগে ত্রিপুরার বিশাল বলেছিলাম, প্রতিদিন 35 থেকে 40 হাজার মানুষ নবদ্বীপ থেকে ভাগবত পাঠ করতে গেছেন। উনি বলছেন আমি এই নিয়ে 10 বছর ধরে আসছি, প্রতিদিন আসরে দেখি, আমি প্রতি বছর প্রথম আসরে 2000 3000 লোক দেখি, আপনি এসছেন আজ থেকে 35 থেকে 40 হাজার মানুষ। আমি বসে বসে আছি এখানে আপনাকে দেখবার জন্যে যে কী কারণে 35,000 40,000 মানুষ, কেন এত মানুষ গিজগিজ করছে, শুনছে কেন? বলে আপনার ইউটিউব দেখে চলে এলাম, শুনে নিয়েছি আমরা, আরও কিছু শুনতে চাই। স্বামী স্ত্রীর সম্পর্ক চোখ আর হাতের মতো। চোখ যদি গড়গড় করে জল পড়ে, হাত রূপী স্বামী তার জল মুছিয়ে দেবে, আর যদি হাত ব্যথা পায় তবে চোখ গড়গড় করে জল পড়বে। এরকম সম্পর্ক যদি স্বামী স্ত্রীর হয়, কৃষ্ণকে ডাকতে হবে না, কৃষ্ণ আপনার বাড়ি আপনা আপনি চলে আসবে, যদি এই সম্পর্ক রাখেন। যে জায়গায় ছিলাম আমি, ভদ্রলোক কীর্তন শুনে বললাম আপনার স্ত্রী আসে না? বলে না। আপনার স্ত্রী আনবেন পরের বারে যখন গান করতে আসবেন। বলছে না না উনি আসবেন না, প্রদীপবাবু আপনি আশীর্বাদ করুন যেন আমার একটা ছেলে মেয়ে কিছু হয়। আমার দেখুন ঘর ভেঙেছে, আপনার দরখাস্ত আপনি দেবেন, আমি কেন দেবো? বলছে না না আপনি একটু বলুন না, বললে হলেও হতে পারে। আমি বললাম যাও ঈশ্বরের কাছে বলে দিলাম তোমার একটা ছেলে মেয়ে কিছু হোক, যদি হয়তো কৃপা করে হবে। আর বলবেন না দাদা, 2 বছর পরে কীর্তন করতে গেছি, দেখছি ভদ্রলোক সামনে এসে বসেছে, কীর্তনে পরে বলছে প্রদীপবাবু যাকে আপনার ব্যাপারে আমার কথা লেগে গেছে। বলে কীরকম? আমার একটি ছেলে হয়েছে, নাম কিন্তু আমি কাউকে রাখতে দেবো না, আপনাকে দিয়ে রাখবো। বললাম কোন তিথি কোন নক্ষত্র, বললাম একটু নামটা রেখে দিই। তখন বলছে তিথি নক্ষত্র সব বললো। বললাম তোমার ছেলের নাম হলো দিগম্বর।
দিক বাহ, দারুণ রেখেছে।
উনি বলছেন দারুণ নাম রেখেছেন দাদা, আহ খুব মহান নাম, দারুণ। এইবার আবার 2 বছর ওইদিকে যায়নি, আবার কীর্তন শুনতে এসেছে, এসে আমাকে প্রণাম করা শেষে বলছে প্রদীপবাবু এবছর আর একটা হলো। হয় না হয় না, আবার তোমার আরেকটা। বলছে নাম কিন্তু আপনাকে রাখতে হবে। বললাম নাম তো আমি আর রাখতে পারবো না। বলছে না তিথি নক্ষত্র অনুযায়ী নাম রাখুন। তিথি নক্ষত্র অনুযায়ী নাম রাখলাম। বললাম বড় ছেলের নাম কি রেখেছি? বল দিগম্বর। এবার তোমার ছেলের নাম রাখলাম কৃষ্ণ দাস।
চলবে না।
না।
ও বলছে চলবে না। বলে কেন?
ম্যাচিং চাই।
ম্যাচিং চাই।
হ্যাঁ,
ম্যাচিং মানে মায়েরা কাপড় জামা সব কিনতে যান না, ম্যাচিং চাই। এই হাটের মধ্যে যান না, ম্যাচিং চাই। বলছে ম্যাচিং নাম। বলে কীরকম ম্যাচিং মানে বুঝলাম না।
বর বর।
বলছে দিগম্বর আছে, পেছনে যেন বর থাকে।
হ্যাঁ
বললাম তাহলে কী নাম? দিগম্বর। বললাম তাহলে এবার তোমার ছেলের নাম রাখলাম নটম্বর।
সুন্দর, হ্যাঁ, দারুণ লিখেছে,
দারুণ রেখেছেন দাদা, দারুণ, এটাই তো চাই। আমার দাদা কিছু মনে করবেন না, থার্ডবারে কিছু হলে আমার কাছে আসার দরকার, আমার আর ম্যাচিং নাই।
হ্যাঁ
এখন লক্ষ্য করুন, বছর পাঁচেক যায়নি, আবার কীর্তন শুনতে এসছে। এসে আমাকে বলছে প্রদীপবাবু এবছর আরেকটি হলো। কঠিন ব্যাপার। হ্যাঁ আচ্ছা, এসে আমাকে বলছে নাম কিন্তু আপনাকে রাখতে হবে। বললাম দেখুন আর আমার ম্যাচিং নাই, যে কোনো একটা নাম রাখবো তিথি দেখে। বলছে না আমি আর তিথি নক্ষত্র কিছু বলবো না, নাম ম্যাচিং চাই। বললাম দেখি এই লোকটা তো জ্বালাবে আমাকে। আমি বললাম তাহলে এক কাজ করো, বড় ছেলের নাম দিগম্বর, মেজর নাম নটম্বর, এবার নাম রাখলাম সীতম্বর।
হ্যাঁ
বললাম দাদা আর আমার কাছে এসেন না, আর এসেন না।
দারুণ লিখেছে। হ্যাঁ,
মায়েরা 10 বছর ওই লোকটা জ্বালায় ওইদিকে গান করতে যায়নি।
হ্যাঁ।
এই কিছুদিন আগে আমরা দলবল নিয়ে গান করতে গেছি, দেখছি উনি সামনে বসে আছেন, দিগম্বর নটম্বর সীতম্বর তিনজন এসছে। আর কীর্তন শেষে এ দিগম্বর, এ প্রদীপ বাবুকে
অনেক বড় হয়েছে রে বাবা।
ও টোট বহুত হয়েছে।
দিগম্বর নটম্বর খুব বড় বড় হয়ে গেছে মায়েরা। আমি শেষে বললাম দিগম্বর নটম্বর সীতম্বর কি বড় হয়েছে? তো বললাম এবার আপনার স্ত্রীকে আসার কথা ছিল, উচিত ছিল। বলবেন না প্রদীপবাবু আমার স্ত্রী তো আঁতুর ঘরে আছে। বলে বুঝলাম না। বলে কেন? এবার তো একসঙ্গে দুটো হয়েছে। এ কঠিন ব্যাপার, মারাত্মক ব্যাপার, এ তো বিরাট ব্যাধি। নাম কিন্তু আপনাকে রাখতে হবে। আমি বেরিয়ে যাচ্ছি, আমার গাড়ির গেট ধরে বারবার টানছে, নাম আপনার, আমার ম্যাচিং চাই।
হ্যাঁ।
বলে হ্যাঁ ম্যাচিং। আমি এখন জোরে বলে দিয়ে চলে গেলাম, বড়র নাম দিগম্বর, মেজর নাম নটম্বর, 3 নম্বর সীতম্বর, এবার দুটোর নাম রাখলাম নভেম্বর আর ডিসেম্বর। কি করবেন কোনো উপায় পেল না। নাম কিন্তু ভালো রাখতে হবে মায়েরা। সবাই লক্ষ্য করুন, জগন্নাথ দেব কি জগন্নাথ দেব কি জগন্নাথ দেব কি জগন্নাথ দেব কি।
জয় জয় জয়।
খড়গপুরের পাশে ধারেন্দা গ্রামে দুজন ভক্ত, স্বামীর নাম কি মণ্ডল বললাম, জোরে বলুন কি নাম? কৃষ্ণ মণ্ডল। স্ত্রীর নাম কি বললাম? দুরিকা দেবী। এত বাড়িতে অভাব, স্ত্রী বলে উঠল, স্বামী একবার তুমি জগন্নাথ মন্দিরে যাও, মন্দিরে গিয়ে তুমি জগন্নাথ দেবের কাছে কিছু চেয়ে নাও। কৃষ্ণমণ্ডল বলল, শোনো দুরিকা, তোমার সব কথা ভালো লাগে, এই কথা আমার ভালো লাগলো না। কেন? ভগবানের কাছে কিছু চাইতে নাই, যে চাই সে অল্প পাই, আর যে চাই না সে এত পাই ভাবতেই পারেনি। ভগবানের মন্দিরে গিয়ে আমরা বলি, গাড়ি দাও, বাড়ি দাও, টাকা দাও, পয়সা দাও, মেয়ের বিয়ে হয় নাই, ছেলের চাকরি হয় নাই। মন্দিরে গিয়ে একথা বলার কোনো দরকার নাই।
ভগবানের আরেক নাম অন্তর্যামী, তিনি তো জানেন তোমার কি আছে কি নাই, কেন আবার বলবে গাড়ি দাও, বাড়ি দাও, টাকা দাও, কিছুই বলার দরকার নাই। তিনি তো অন্তর্যামী, শুধু ভক্তি দাও।
শুধু ভক্তি দাও।
ভগবান বললেন ভক্তি সম্পদ কেউ যদি আমার চরণে দেয়,
চরণে দে,
তবে কৃপা সম্পদ আমি তাকে বাড়িয়ে দেব,
তাকে বাড়িয়ে দে।
কৃষ্ণমণ্ডলের স্ত্রী দুর্গা দেবী খুব চালাক। স্বামী না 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 না, এই যে তোমাকে চাইতে হবে না, তোমাকে চাইতে হবে না, একবার মন্দিরে যাও তো, আরে গেলে প্রণাম করা হবে, তীর্থস্থান দর্শন করা হবে, একবার যাও না। স্ত্রী বলে উঠলো, যাবে না তুমি? আচ্ছা তুমি যখন বলছো তো আমি যাবো, কিন্তু আমি কিছু চাইবো না। কৃষ্ণমণ্ডল বললো, তাহলে আমি যাই? বলে হ্যাঁ। যাই বলতে নেই গো, আসি বলতে হয়। মায়েরা কিছু মনে করবেন না। দেখুন স্ত্রী কি করে, স্বামী যখন বাইরে কাজে যায় তখন বলে, আপনি যদি কাজে যায় কি বলবেন? যাই বলতে নেই গো, আসি। আর কি বলতে হয় মা? দুর্গা দুর্গা দুর্গা। তুলসী তলার কাঁচা মাটিটা স্বামীর কপালে একটু দিতে হয়। যারা সতী নারী হয়, স্বামী যখন বাইরে যায় ভালো কাপড় পরে তুলসী মাথায় কাপড়টা নিয়ে তুলসী মন্দিরের কাঁচা মাটিটা স্বামীর কপালে একটু দিতে হয়, আর দুর্গা দুর্গা বলতে হয়। তুলসী হচ্ছে কৃষ্ণের মহারানী, কৃষ্ণ প্রেয়সী, তার কৃপা যদি কেউ পেয়ে যায় কৃষ্ণের কৃপা তার প্রথমেই হবে। তাই জগন্নাথ মন্দিরে যাচ্ছে কে? কৃষ্ণমণ্ডল। কেন? জগন্নাথ দর্শন করবার জন্য। জয় জগন্নাথ, জয় জগন্নাথ,
জয় জগন্নাথ জয় জগন্নাথ,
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 জয় জগন্নাথ, জয় জয় উলধ্বনি,
জয় জগন্নাথ জয় জগন্নাথ,
জয় জগন্নাথ, জয় জগন্নাথ,
জয় জগন্নাথ জয় জগন্নাথ,
জয় জগন্নাথ, জয় জগন্নাথ,
আজ জয় জগন্নাথ জয় জগন্নাথ,
জয় জগন্নাথ, জয় জগন্নাথ,
আজ জয় জগন্নাথ জয় জগন্নাথ,
জগন্নাথ স্বামী
জগন্নাথ স্বামী নয়ন পথগামী, জগন্নাথ স্বামী নয়ন পথগামী।
জয় জগন্নাথ জয় জগন্নাথ,
আজ জয় জগন্নাথ জয় জগন্নাথ,
জয় জগন্নাথ জয় জগন্নাথ,
জয় জগন্নাথ জয় জগন্নাথ,
জয় জগন্নাথ জয় জগন্নাথ,
আজ জয় জগন্নাথ জয় জগন্নাথ,
জগন্নাথ দেব।
জয়।
আচ্ছা মায়েরা, জগন্নাথ মন্দিরে যারা গেছেন, জগন্নাথের চোখ গোল না পটল চেরা? জোরে বলবেন। যে ঘুমাচ্ছে তিনি বলুন। হ্যাঁ, দুপুরবেলা তো ঘুম। জগন্নাথের চোখ গোল না পটল চেরা? জোরে বলুন। আচ্ছা, কৃষ্ণের চোখটা পটল চেরা না গোল? পটল চেরা। আচ্ছা, একই ভগবান, একজনের গোল হলো, একজনের পটল চেরা হলো কেন? কৃষ্ণ তো রাজা ছিল না কি বলছেন? হ্যাঁ, কৃষ্ণ তো রাজা ছিল, কৃষ্ণের চোখটা পটল চেরা হলো কেন মায়েরা? সবাই লক্ষ্য করুন, কেন বলুন তো? কৃষ্ণের বিচার মাঝে মাঝে এদিক ওদিক হয়, কিন্তু জগন্নাথের বিচার গোল, সমান। ভিখারি গেল যা, রাজা গেল যা, প্রজা গেল যা, সবাই গেলে একই রকম বিচার। এই জন্য জগন্নাথের চোখ গোল। আচ্ছা, জগন্নাথ মন্দিরে কে কে গেছেন হাত তুলুন তো, হাত তুলুন। আচ্ছা, আপনারা এতজন হাত তুললেন, নামান। সবার ঠিক যাওয়া হয়েছে কিনা আমি এখনই পরীক্ষা করে নেব। যারা বলতে পারবেন তারাই বুঝবো জগন্নাথ গেছিলেন, নাহলে আপনারা পুরীর ঢেউ নিতে গেছিলেন কিংবা খাজা কিনতে গিয়েছিলেন ওখানে, কিংবা ধ্বজার পতাকাটাকে এনে মোটর সাইকেলে বা চার চাকাতে দিতে গিয়েছিলেন। এবার দেখুন তো, জগন্নাথ মন্দিরে যেখানে জগন্নাথ বলরাম সুভদ্রা আছে, তার পাশে একজনের পুজো হয়। যদি জগন্নাথে গেছেন বলুন তো কার পুজো হয়? একবারে ওই একই বেদিতে আছে, দেখি আপনারা বলুন। না, হলো না। তাহলে আপনার জগন্নাথ গিয়েছিলেন কিন্তু জগন্নাথ যাওয়া আপনাদের হলো না। হ্যাঁ, কি কি না, আসলে তা নয়। জগন্নাথ মন্দিরে জগন্নাথ বলরাম সুভদ্রা, তার পাশে সুদর্শন চক্রের পুজো হয়। ভালো করে দেখে নেবেন আপনারা মিলিয়ে। সুদর্শন চক্র, সুদর্শন চক্র বলতে চাইছে, যদি ভক্তি চাও, এদিকে যদি ভক্তি চাও জগন্নাথের পায়ে মাথা ঠেকাও, আর যদি ভক্তি না চাও দুষ্টুমি করবে, আমি সুদর্শন চক্র আছি, একবারে নিতাই গৌর হরি বল করে দেবো। এ কিন্তু বলতে চাইছি। সবাই লক্ষ্য করুন মায়েরা, জগন্নাথ মন্দিরে ভগবানকে ঠিক ঠিক ভালোবাসতে পারলে ভগবানকে দুটো কথা শোনানো যায়। যার সঙ্গে ভালোবাসার সম্পর্ক আছে দুটো কথা চেড়ে বলা যায়। কীরকম একটু মন দিয়ে শুনুন। জগন্নাথ মন্দিরে গিয়ে কৃষ্ণমণ্ডল বলল, ওগো জগন্নাথ, আমার স্ত্রী তোমার কাছে কিছু চাইতে বলেছিল, আমি ভেবেছিলাম কিছু চাইব, কিন্তু তোমার কাছে চাইব কেমন করে? তোমার হাত নাই তুমি দেবে কি, তোমার পা নাই তুমি দেবে কি? এতদিন জগন্নাথ মন্দিরে গেছেন, কেউ বলতে পেরেছেন? ভগবানের সঙ্গে ভালো সম্পর্ক থাকলে এই কথাই বলা যায়। কি সুন্দর বলছে দেখুন, ওগো জগন্নাথ, তোমার কাছে কিছু চাইব ভেবেছিলাম, কিন্তু কি চাইব?
তোমার হাত নাই তুমি দেবে কি? তোমার পা নাই তুমি দেবে কি? জগন্নাথ যেন আকাশবাণী করে বলল, কৃষ্ণ মণ্ডলের এ প্রশ্ন তোর হতে পারে, কিন্তু আমি যে উত্তরটা দিলাম শুধু তোর জন্যে নয়, জগতের প্রত্যেকটা মানুষের জন্য। কিরকম? আমার হাত নাই, ভগবান বলল আমার হাত নাই, এ হাত আমি তোদেরকে দিলাম কর্ম করার জন্যে।
কর্ম করার যৌবনে।
জগন্নাথ কত দয়ালু দেখুন, নিজের হাত রাখে নাই গো, কি করেছে? আমাদেরকে হাতটা দেবার চেষ্টা করেছে। ওরে কৃষ্ণমণ্ডল, তোকে দিয়ে জগৎকে শিখিয়ে দিলাম, আমার হাত নাই, এ হাত তোদেরকে দিলাম কেন? যেন কর্ম করতে পারিস। শুধু কর্ম নয়, কর্ম নয়, সংসারের কর্ম করে মাঝে মাঝে সাধুগুরু বৈষ্ণবের সেবা করতে পারিস, কর্মের ফাঁকে ফাঁকে হরিনাম করতে পারিস। এই জন্যে হাত দিলাম। আমার পা নাই, এই পা তোদেরকে দিলাম কেন জানিস? কর্ম করতে গেলে এক জায়গা থেকে অন্য জায়গা যেতে হবে, পায়ের দরকার। আমি আমার পা রাখলাম না, এই পা আমি তোদেরকে দিলাম যাতে কর্ম করতে গেলে এক জায়গা থেকে অন্য জায়গা যেতে হবে। কৃষ্ণমণ্ডল কেঁদে কেঁদে চোখের জলে ভেসে বলছে, জগন্নাথ আমি তোমার কাছে কিছু চাইতে এসেছিলাম, কিন্তু কি চাইব? তোমার কাছে আমি এমন জিনিস চাইব জগতের কেউ কোনোদিন চায় না। লোকে তোমার কাছে এসে গাড়ি বাড়ি টাকা পয়সা ছেলে মেয়ে চাই, কিন্তু আমি তোমার কাছে এমন একটা জিনিস চাইব। ওগো জগন্নাথ, চাওয়াটা দেখুন, আমায় গাড়ি দিও না, বাড়ি দিও না, টাকা দিও না, আমার অহংকার হবে। যদি দেবে জগন্নাথ তবে একটা জিনিস দাও। কি? আমায় একটা কৃষ্ণ ভক্ত সন্তান দাও হে।
ওগো জগন্নাথ,
উলধ্বনি মায়েরা উলধ্বনি।
লোকে তো টাকা পয়সা ধনী দৌলতে সবাই চায়, তোমারই তো হাত নাই, তুমি দেবে কি?
বলে হারি
আমি তোমার কাছে কি চাইবো জানো?
আহারে,
আমায় একটা কৃষ্ণ ভক্ত সন্তান দাও হে।
এই অভিলাষ আমার মনে, কৃষ্ণ ভক্ত সন্তান দাও।
ও জজ জয় বিলা
আহা বাবা
এই বিলাস আমার মনে,
আহারে,
একটা কৃষ্ণ ভক্ত
আহা,
সন্তান দাহে।
এই অভিলাষ আমার মনে, কৃষ্ণ ভক্ত সন্তান দাহে, এই অভিলাষ
ওগো এই অভিলাষ আমার মনে, প্রাণ ভরে নামে গাইতে পারি,
যেন প্রাণ ভরে না।
পূজা অভিলাষ আমার মনে,
যেন আমি প্রাণ ভরে নামে গাইতে পারি,
পূজা অভিলাষ আমার মনে,
যেন আমি প্রাণ ভরে নামে গাইতে পারি,
পূজা এই অভিলাষী আমার মনে,
যেন প্রাণ ভরে নামে গাইতে পারি।
এই অভিলাষী আমার মনে।
বাবা একটা কৃষ্ণ ভক্ত সন্তান দাও গে।
ডাক যদি সঠিক হয় ভগবান শোনে, ডাকার মধ্যে কোনো খাদ না থাকলে ভগবান শোনে। তবে আপনাদের বলে যাই, আপনারা দুপুরবেলায় আসর পরিপূর্ণ করে বসে আছেন, সবার কাছে প্রদীপ পালের নিবেদন রইল। এত সুন্দর মাইক সেট, এত সুন্দর প্যান্ডেল, এত সুন্দর কমিটির সুব্যবস্থা।
দারুণ দারুণ।
নেপালগঞ্জ হাট আমি আগে এসেছি কিনা জানি না, আমার মাথায় নেই, মনে হয় এসেছি একবার, আমার মাথায় আছে, বহুদিন আগে মনে হয় এসেছিলাম একবার, হ্যাঁ এখানে কোথাও এসেছিলাম। যাই হোক, এখন কথা হচ্ছে এখানে আমি এলাম, এখানকার কমিটির সুবন্দোবস্ত ব্যবস্থা, সুবন্দোবস্ত বা সুন্দর ব্যবস্থা এবং সুন্দর সেবা, সুন্দর থাকার জায়গা, ভক্তের বাড়িতে খুব খুশি হলাম। তো কিছু মনে করবেন না, ভিখারি ভিক্ষা চাই, কিন্তু আজকে আপনাদের সামনে রাজা গিয়ে ভিক্ষা চাইবে।
রাধে রাধে।
ভিখারি ভিক্ষা চাই, কিন্তু দুজন রাজা আপনাদের সামনে ভিক্ষা চাইবে। দেখুন দুটো রাজা আপনাদের সামনে আসছে, মিলিয়ে দেখুন মিলছে কিনা। দুজন রাজা আসছে, কিন্তু দুটোই রাজা আছে, তার সঙ্গে আবার প্রজারাও আছে দু একটা। আসুন, তা আপনাদের সামনে ভিক্ষা ঝুলি নিয়ে যাবে। সবাই মিলে বসুন, লীলাটিকে শ্রবণ করুন। আমি আপনাদের বলতে চাই, যে যেখানে বসেছেন মায়েরা, ভগবান কটা কান দিয়েছে? জোরে বলুন, কটা কান দিয়েছে? কান কটা? জোরে বলুন, কান কটা? ও দেখুন একজন একটা দেখাচ্ছে, একটা, দুটো। আর মুখ কটা? জোরে বলুন, মুখ কটা? একটা। আচ্ছা, তাহলে বলতে বেশি বলেছে না শুনতে বেশি বলেছে? জোরে বলুন, বলতে বেশি বলেছে না শুনতে বেশি বলেছে? হ্যাঁ, শুনতে বেশি বলেছে। মায়েরা, জগন্নাথ দেব আশীর্বাদ করে, কৃষ্ণমণ্ডল আশীর্বাদ করলাম, যায় তুই একটা কৃষ্ণ ভক্ত সন্তানের বাবা হতে পারবি। আমি আপনাদের বলবো, দান আপনারা বের করুন। কীর্তনের শেষে এক টাকাও আমাকে দেবেন না। কীর্তনের শেষে কেউ এসে এখানে প্রণাম করার দরকার নেই, নমস্কার করবেন দূর থেকে।
এক টাকাও দেবেন না, এই টাকাটা আমার কমিটির ভাইদেরকে দিন। এরা অনেক সুন্দর সুন্দর পরিবেশন দেখাবে আপনাদের সামনে, সুন্দর সুন্দর অনুষ্ঠান প্রতি বছর দেবে। আপনাদের দানের উপরে অনুষ্ঠান, তাই এনাদেরকে একটু দানে হাতটা আপনার বাড়িয়ে দিন এবং কীর্তন মন দিয়ে শ্রবণ করুন। মায়েরা, কৃষ্ণমণ্ডল যেই না প্রণাম করেছে জগন্নাথ দেবকে, জগন্নাথ দেব আশীর্বাদ করলেন, কান রাখবেন এদিকে, যা কৃষ্ণমণ্ডল তোকে সন্তান দিলাম। কৃষ্ণমণ্ডল যেই না সন্তানের আশীর্বাদ পেয়েছে, অমনি ছুটে চলল বাড়ির দিকে, জগন্নাথ মন্দির থেকে। যেতে যেতে গাইছে, সবাই বসুন, করজোরে বসুন, মাথায় কাপড়টা নিয়ে বসুন, একদিকে দান দিন, মাথায় কাপড়। ওগো যশোদার দুলাল,
যশোদার দোলা,
মায়েরা, কৃষ্ণমণ্ডল আশীর্বাদ পেল যে তোমার সন্তান হবে। এখন কেউ যদি শুনতে পায় যে আমার সন্তান হবে, তার আনন্দ হবে না? কৃষ্ণমণ্ডল আনন্দ করে চললো কোথায়? বাড়ির দিকে। যেতে যেতে গাইছে সবাই, যশোদার দুলাল তুমি বজের রাখাল,
যশোদার দোলা, ব্রজের
সবাই মিলে তালি দিয়ে, বৃন্দাবন মন হারি বাবা,
তুমি যশোদার দোলাল ব্রজের বৃন্দাবন মন হরে।
যশোদার দুলাল বজের রাখাল বৃন্দাবন মন হারি।
ও তুমি যশোদার দোলাল ব্রজের রাখাল, বৃন্দাবন ধন হরি।
উলধ্বনি। আপনাদের কাছে নিবেদন, কমিটির ভাইরা যারা নিচ্ছেন, দান নিচ্ছেন, চারিদিকে ভাগ হয়ে যান, কারণ কীর্তনে অসুবিধা হবে এনাদের বুঝতে। এক এক দিকে বেরিয়ে যান, টুক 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 করে আপনারা নিয়ে নিন, দূরে দূরে সবাই মিলে। আর আপনারা বাবারা একবার ধীরে ধীরে একবার রেডি করে থাকুন, ওনারা যাবেন, আপনারা দিয়ে দিন। হাত তুলুন। যশোদার দুলাল বজের রাখাল বৃন্দাবন মন হারি,
তুমি যশোদার দোলাল ব্রজের রাখাল বৃন্দাবন মন হরে।
বজে বৃন্দাবন, যশোদার দুলাল বজের রাখাল বৃন্দাবন মন হারি,
ও তুমি যশোদার দোলাল ব্রজের রাখাল, বৃন্দাবন ধন হরি।
বৃন্দা গোপী জন বল্লভ রাধিকা রমণ,
গোপী জন বল্লভ রাধিকা রমন,
গোপী জন বল্লভ রাধিকা রমণ।
হে প্রাণ
উলধ্বনি মায়েরা, উলধ্বনি।
প্রাণ।
বল্লভ
জোর সে উলুধ্বনি, যে যেখানে বসে আছেন ভক্তি ভরে।
হে প্রাণ, হে প্রাণ বল্লভ,
আরে
হে প্রাণ বল্লভ, গোপীজন বল্লভ রাধিকার মন,
গোপী জন বল্লভ রাধিকার গোপী জন বল্লভ
রাধিকার মন, গোপীজন বল্লভ রাধিকার মন,
চিত্তবিত মনহারি বৃন্দাবন মনহারি।
আজ যশোদার দুলাল ব্রজের রাখল বৃন্দাবন মন হারে।
উলধ্বনি জয়ের
ও যা যে যশোদার দোলাল ব্রজের রাখাল বৃন্দাবন ধন
প্রপজার
আজ যশোদার দুলাল ব্রজের রাখল বৃন্দাবন মন
যশোদার দুলাল ভজের
হরে।
হারে।
দেখা দা
দাও দেখা দাও, দাও দেখা দাও, প্রভু তুমি দেখো দাও।
দেখা দা দেখা দা। ভগবানের অশেষ কৃপা হলে মায়েরা মা হতে পারেন। আস্তে কাউকে না ডেকে নিজের জায়গায় বসে কান ঠিক রেখে শুনে নিন। এ জগতে সবাই কিন্তু মা হতে পারে না। কেউ প্রথম বছরেই মা হয়, কেউ দ্বিতীয় বছরে হয়, কেউ আবার 15 বছরও মা হতে পারে না। যারা মা হতে পেরেছেন তাদের আনন্দ খুব, কিন্তু আপনার পাশের যে বাড়ির মেয়েটা মা হতে পারে নাই, তার যে কত যন্ত্রণা সে ছাড়া কেউ অনুভব করতে পারে নাই। আপনার পাশের বাড়ির কেউ যদি মা হতে না পেরেছে, তাকে সান্ত্বনা দেবেন, ঈশ্বরকে ডাক, তুইও মা হতে পারবি।
রাধে রাধে।
জগন্নাথ দেবের কৃপায় মা হবার অপেক্ষায় বসে আছে কে? তার স্ত্রী দ্বারিকা দেবী। জগন্নাথ দেবের মন্দির থেকে দ্বারিকা দেবীর স্বামী কৃষ্ণমন, কই গো আমি এলাম, এসেছ স্বামী? মাথায় কাপড়টা নিয়ে, গলায় কাপড় দিয়ে, এক ঘটি জল নিয়ে পা দুটো ধুইয়ে দিল। আমি আপনাদের বলতে চাই, তীর্থস্থান থেকে কেউ যদি আসে, তবে তাকে পা দুটো ধুয়ে দিতে হয়। এক, আপনারা যে কোনো তীর্থস্থানে যাবেন, এক একটা জিনিস ত্যাগ করে আসবেন। ত্যাগ শুনবেন ভালো করে, মানে সময় তো আমার এরা 3:30 দিয়েছিল, তারপর রাজাবাবু, তারপর আমাকে উনি বলেছেন 3:45, তারপর আবার জোর করে বলেছেন না না 4টে পর্যন্ত। কিন্তু আবার তো একটা রাত্রিতে আছে, ওরা তো ছেড়ে কথা কইবে না। এই জন্য আপনাদের আমি কথা দিলাম, আমি 4টে পর্যন্তই করব। কিন্তু কমিটির ভাইদেরকে বললাম 4টেই আমি শেষ করব, 4টেই দল তুলবেন, যেন আমাকে এমন কিছু না হতে হয় যেন এখানে এনারা আমাকে 3:30 বলেছিলাম, 3:45 হলো, তারপর আমি 4টে 4টে ওরা বারবার আবেদন করছিল, আমি 4টেই করলাম, কথা দিলাম 4টের সময় যেন দল আসে। আপনাদের সামনে নিবেদন মায়েরা, তীর্থস্থান কেউ যদি যান কিছু ত্যাগ করে আসতে হয়। শুনে নেবেন কথাগুলো। কিছু কিছু জায়গায় খালি হাতে যেতে নাই, গুরুগৃহে খালি হাতে যেতে নাই, বিয়ে বাড়িতে খালি হাতে যেতে নাই, কারো বাচ্চা হয়েছে দেখতে যাবেন খালি হাতে যেতে নাই, অন্নপ্রাশন আপনারা খালি হাতে যান না, কোনো তীর্থস্থানে গেলে খালি হাতে আসে, খালি হাতে যেতে নেই। শুনবেন ভালো করে। আর তীর্থস্থানে গেলে কিন্তু একটা জিনিস ত্যাগ করে আসতে হয়। কি কি ত্যাগ করতে হয়? আপনার প্রিয় জিনিসটাকে ত্যাগ, প্রিয় ফল ত্যাগ করতে হয়। যেমন ধরুন আপনি আপেল, কলা, লেবু তিনটেই খেতে ভালোবাসেন, খুব প্রিয়। তীর্থস্থানে গিয়ে ভগবানের কাছে বললেন, প্রভু আমার আপেল, কলা, লেবু তিনটেই প্রিয়, আমি আপেল তোমার চরণে ত্যাগ করে গেলাম, যতদিন বেঁচে থাকবো আমি আর আপেল খাবো না। খুব মাথায় রাখবেন যে যেখানে বসে আছেন। ও ভারী হয়নি, রাজা বলছে ভারী হয় নাই, রাজার ঝোলা কোনোদিন ভারী হয়? রাজার ঘরেই তো ভারী আছে। আচ্ছা ঠিক আছে, হবে হবে হবে, আপনারা দিন, একটু ভক্তি ভরে দিন। হ্যাঁ, ওই যে নীল কাপড়, নীল পাঞ্জাবি পরে আছে ওই বাবার কিন্তু ঝুলি ভর্তি হয়ে গেছে, কিন্তু ওনার আর জায়গা নেই। আচ্ছা হবে হবে, কারো কম হবে কারো বেশি হবে।